জয় মা। যখন আপনাদের কোনো বড় লসেস আসছে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, জবের ক্ষেত্রে হতে পারে, এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ লসেস আসছে বলতে আমি কি বলতে চাইছি, আপনি ধরুন একটা চাকরি করেন, সেই চাকরিটার ক্ষেত্রে আপনার কোনো প্রমোশন হচ্ছে না বা স্যালারি কিছুতেই বাড়ছে না, বা এরকম অনেক সময় আমি দেখেছি যে যারা স্যালারি চাকরি একটা মোটামুটি করছিল, চাকরিতে তো প্রমোশন হয়নি, স্যালারি তো বাড়েইনি, উল্টে কমে গেছে, বা তার চাকরিটা চলে গেছে, বা চাকরিটা ছেড়ে দিয়ে অন্য চাকরিতে গেছে, আর তারপরে গিয়ে দেখা যাচ্ছে যে সেকেন্ড যে চাকরিটা নিয়েছিল সেটাতেই অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে তার, নয় জব প্রেশারে, বা হতে পারে যে সেখানে কোনো ধরনের ইনক্রিমেন্ট সে পাচ্ছে না, বরং বেটার ফিউচার আগেরটাতে ছিল। তো যে কোনো কারণে হতে পারে, এটা জবের ক্ষেত্রে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে সেম, কি কোনো একজন ব্যবসা শুরু করেছে বা কোনো একটা দোকান লাগিয়েছে, দেখা যাচ্ছে যে সে যতটা এক্সপেক্ট করেছিল সেরকম তো হচ্ছেই না, এবং তার থেকে 50%ও আসছে না, যে কাস্টমার আসছে না, তার লাভ হচ্ছে না। বা অনেক ক্ষেত্রে এরকম হয় যে বিজনেস ভালো চলছিল, খুব বেশ এস্টাবলিশ করে নিয়েছে, সেট আপটা ভালো করে নিয়েছিল, চলতে চলতে হঠাৎ করে সেটা যে কোনো রিজনে হতে পারে, সে হঠাৎ লসে রান করা শুরু করে দিয়েছে, বিজনেসটা পিছিয়ে পড়ছে, কাস্টমার পুরো কেটে যাচ্ছে, কিছু না কিছু ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে, যার জন্য সে পুরোপুরি লসে রান করছে। এডুকেশনের ক্ষেত্রে কিভাবে আমরা লসের রানটা আমরা বুঝি? এডুকেশনের ক্ষেত্রে দেখা যায় যে একটা বাচ্চা কোনোভাবেই, যতই আমরা অনেকগুলো টিচার রেখে দিয়েছি বাচ্চাকে পড়াশোনা করানোর জন্য, বাচ্চাকে গাইড করার চেষ্টা করছি, কিন্তু বাচ্চার পড়াশোনাতে কোনোভাবে উন্নতি হচ্ছে না। বা অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা পড়াশোনা করছে, তার রেজাল্টে উন্নতি হচ্ছে না। কিছু ক্ষেত্রে দেখা যায় বাচ্চাটা ভালো ছিল, বেশ ভালো রেজাল্ট করতো, বেশ ভালো পড়াশোনা করতো, কিন্তু ধীরে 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 যেন কোনোভাবে তার রেজাল্টটা খারাপ হতে শুরু করেছে, পড়াশোনায় তার মন নেই। এবং অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে বাচ্চারা লস করে ফেলে। লস করে ফেলে মানে হচ্ছে ক্লাসটায় উঠতে পারে না, ফেল করে যায় একটা ক্লাসের মধ্যে। এমনকি এরকমও দেখা গেছে যে সব কিছু হয়তো প্রিপারেশান ঠিক, বাচ্চারা পরীক্ষা ভালো দেবে, সব কিছু ঠিক আছে, এমন একটা আনফর্চুনেট কোনো একটা ঘটনা ঘটে গেল যার ফলে সে পরীক্ষা দিতেই যেতে পারলো না, ফলে সেই ইয়ারটা তার লস হলো। তো এরকম যে বিভিন্ন জিনিসগুলো আমি বোঝানোর জন্য আপনাদেরকে পুরোপুরিভাবে বলে দিলাম যে জব, বিজনেস, এডুকেশন, এমনকি রিলেশনশিপের ক্ষেত্রেও, সেটাকে আমি বিস্তারিত যাচ্ছি না, রিলেশনশিপের ক্ষেত্রেও এরকম ধরনের লসেস হয়ে থাকে। তো যত ধরনের আপনাদের যদি মনে হয় যে এরকম ধরনের জিনিসগুলো আপনারা ফেস করছেন, সেই ক্ষেত্রে একটা সিম্পল ঘরোয়া উপায় আপনাদেরকে আমি বলছি, সেই উপায়টা আপনারা ট্রাই করুন, কিছুদিনের মধ্যে এফেক্টিভ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। কি করতে হবে আপনাদেরকে? আপনাদের প্রথমত নিতে হবে একটা বাটি নিয়ে নেবেন, কাঁচের হোক স্টিলের হোক যে কোনো একটা বাটি নিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে অল্প ঘি নেবেন, সামান্য ঘি নেবেন। ঘি নিলেন, ঘিয়ের মধ্যে আপনি দেবেন হচ্ছে এক চামচ চুন দেবেন। চুন বলতে কোন চুন দেবেন? যেই চুন আমাদের পানের দোকানে, মানে পানের সাথে আমরা যেই চুন খাই সেই চুন এক চামচ দেবেন। আপনারা জানেন যে চুনটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, তো সেই এক চামচ চুন দেবেন।
তার সঙ্গে যে দুটো জিনিস হলো, তার সঙ্গে আপনাদের দিতে হবে অল্প মেহেন্দি যে পাউডার হয়, মেহেন্দি লাগাই আমরা, সেই মেহেন্দির যে পাউডার হয় সেই মেহেন্দির পাউডার। তিনটেকে ভালো করে মিক্সড করবেন ওই বাটির মধ্যে, বেশ একটা পেস্ট তৈরি হবে। এবার সেটাকে সিম্পলি আপনি কি করবেন, গিয়ে আপনার যে বেড আছে, মানে যেখানে আপনি শোন, যে খাটটা আছে, তার তলায় আপনি রেখে দেবেন। উপায়টা আপনারা মঙ্গলবার দিন কিংবা শনিবার দিন করবেন, করে বেডের তলায় রেখে দেবেন। এরপর আপনাদের কোনো কাজ নেই, সিম্পল উপায়। এইটুখানি তিনটে জিনিসকে মিক্সড করে জাস্ট ওই বাটিটাকে আপনি, একটা পেস্টটা যেটা তৈরি হলো সেটাকে আপনি আপনার খাটের তলায় রেখে দেবেন, আর কোনো কিচ্ছু করতে হবে না। এবার আপনি যেরকমভাবে শোন, যেরকমভাবে যা যা কোনো কিছু ওটা নিয়ে আর চিন্তাভাবনা করতে হবে না। আপনি কিছুদিন, যেরকম আমি বললাম, কিছুদিন পর থেকেই এফেক্টিভ রেজাল্ট আপনি দেখতে পাবেন। যেই লসেসগুলো যাচ্ছিলো, আমি বলবো না যে সঙ্গে সঙ্গে রিকভার করা স্টার্ট করে, বাট ধীরে ধীরে রিকভার করতে শুরু করবে এবং পুরোপুরিভাবে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে যাবেন। খুব ইজি উপায়, বাট খুবই এফেক্টিভ একটা টোটকা। এই উপায়টা করবেন যখন আপনি সমস্যা থেকে বেরিয়ে যাচ্ছেন, যেই মনে হচ্ছে এবার হ্যাঁ বেরিয়ে গেছি, এবার আর সেই সমস্যাটা নেই, পার্টিকুলার একটা সমস্যার জন্যই আপনি উপায়টা করছেন, বা আপনার প্যারালালি একসঙ্গে সমস্যা চলছে। ধরুন যারা আপনি এই উপায়টা করতে পারেন, আপনি ধরুন আপনার জন্য করছেন তো একটা বাটিতেই করবেন। আপনারা যদি দুজন, মানে দুজন ধরুন, একজন আপনার ধরুন বাড়িতে সন্তান আছে, তার এডুকেশনে কোনো প্রবলেম হচ্ছে, এরকম ধরনের মেজর প্রবলেম, আমি বলছি না যে জাস্ট পড়াশোনা একটু কনসেন্ট্রেশন নেই বা কিছু, সেটার জন্য আলাদা রেমেডি আছে, সেই রেমেডি নয়। আমি বলছি যে মেজর প্রবলেম মানে একদমই ধরুন যে বাচ্চাটা হয়তো ক্লাসের মধ্যে আপনার মনে হতো যে 90% নাম্বার নিয়ে আসছে, সেই বাচ্চাটা হঠাৎ করে যেন 45% 50% নাম্বারে নেমে গেছে, এরকম ধরনের খারাপ অবস্থা হয়ে গেছে মনে হচ্ছে, সেই ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করবেন। সেম ব্যাপার জবের ক্ষেত্রে এবং বিজনেসের ক্ষেত্রে, যদি খুব মনে হয় মেজর লসেস হচ্ছে তখন এইটা অ্যাপ্লাই করবেন। বাচ্চার ক্ষেত্রে যদি করতে চান, বাচ্চার ক্ষেত্রে একটা তৈরি করবেন, আপনার হয়তো জবের ক্ষেত্রে আপনি আরেকটা তৈরি করবেন। যে যে জনের ক্ষেত্রে হবে, যারা এই খাটের মধ্যে শোয়, ততগুলো বাটিতে এরকম তৈরি করবেন এবং খাটের তলায় আপনারা রেখে দেবেন। যখন আপনাদের মনে হচ্ছে সমস্যাগুলো মিটে গেছে, তখন ওই বাটিটা নিয়ে ওই যে পেস্টটা আছে সেই পেস্টটাকে নয় কোনো ড্রেন, ময়লা ড্রেনের মধ্যে বা কোথাও আবর্জনা যেখানে ফেলা হয় গার্বেজ, সেইখানে গিয়ে ওটাকে পুরোপুরিভাবে ফেলে দেবেন। এরপর যদি ফার্দার কখনো মনে হয় যে আবার কোনো ধরনের এরকম সমস্যায় পড়ছেন, সেইমভাবে ওই একটা পেস্ট তৈরি করে রেখে দেবেন। ওটাকে বারবার তৈরি করার বা প্রতি সপ্তাহে তৈরি করার দরকার নেই। ওয়ান টাইম মঙ্গলবার বা শনিবার দিন আপনি তৈরি করবেন এবং খাটের তলায় রেখে দেবেন। এবং সি the magic, কেন সি the magic বললাম? কারণ এটা এত তাড়াতাড়ি আপনার ওই যে মানে যেইগুলোর জন্য আপনি ফেস করছেন, প্রত্যেকটা জিনিসই একটা এনার্জি থাকে, প্রত্যেকটা জিনিসের মধ্যেই একটা খারাপ এরকম ভাইব থাকে, ভাইব্রেশন থাকে, যার জন্য আমাদের লাইফের মধ্যে বিভিন্ন ধরনের এই উতার চড়াও হয়, সেইগুলোকে পুরোপুরি ওটা টেনে নেবে।
করে দেখুন, অবশ্যই লাভবান হবে এবং লাভবান হলে অন্যদের সাথে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কত তাড়াতাড়ি আপনি লাভবান হয়েছেন এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এবং যদি ভিডিওটা ভালো লেগে মনে হয় আপনার উপকার হতে পারে, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতেও ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম ছোট ছোট উপায় আসতেই থাকবে যেগুলো দিয়ে আপনাদের লাইফের অনেক বড় এবং ছোট যে কোনো সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা।